হ্যালো আমার ভাই সব বন্ধুগণ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। ভালো থাকাটাই আমার কাজ। আমি তো সবসময় অনেক বেশি ভালো থাকি। আমি আমি আমার ভিডিওর একটা পুরনো কন্টেন্টে ফিরে যাচ্ছি। আমাকে একজন মিথ্যে বলেছিল, অনেক বড় একটা মিথ্যে, এবং বলেছিল তিনি অনেক ভালো আছে এবং আমার সাথে খুব সুন্দরভাবে কথাবার্তা বলে আমাকে বাই জানালো। তারপরে তিনি চলে গেল। তার কিছুক্ষণ পরেই আমি তার এক বন্ধুর কাছে জানতে পারলাম তিনি অনেক সমস্যার মধ্যে আছে এবং যে সমস্যা থেকে বের হওয়াটা অনেক বেশি কষ্টকর। সেদিন তার কাছ থেকে আমি নতুন করে জানলাম নিজের সমস্যা থাকলে কাউকে বলতে নাই, কোনোভাবেই বুঝতে দিতে নাই, বুঝতে দেওয়া উচিত না। এবং আরো একটা বিষয় হচ্ছে কিভাবে সমস্যার মধ্যে নিজেকে ভালো রাখতে হয় অনেক বেশি। লাইফের এই সমস্যাগুলো আমি জানি না কতগুলো মানুষের মধ্যে তারা হচ্ছে নিজেকে ভালো রাখতে পারে। আমি আজকে আরো একটা নতুন মানুষের সাথে পরিচিত হয়েছি, যে মানুষটা খুব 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 জোর করে নিজেকে ভালো রাখার চেষ্টা করছে। কিছুক্ষণ আগে আসলে ওই ঘটনাটার পর থেকে মানুষকে আমি আরেকটু বাজিয়ে দেখার চেষ্টা করি, আদৌ কি সে ভালো আছে নাকি ভালো থাকার নাটক করছে, তাই না? এরকম হতে পারে। এখন মানে মূল বিষয় হচ্ছে আজকে একটা মানুষের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, পরিচিত হয়েছি। মূলত বলা যেতে পারে আগে থেকে তাকে আমি চিনি, কিন্তু নতুন করে তার সাথে আমার কথা হয়েছে। তখন আমি তাকে হচ্ছে জিজ্ঞাসা করলাম, আপনি কেমন আছেন, দিনকাল কেমন যাচ্ছে? তার আগে অবশ্য উনি আমাকে জিজ্ঞাসা করেছে, আমি বলেছি হ্যাঁ, ভালো থাকাটাই আমার কাজ। আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম আপনি কেমন আছেন, দিনকাল কেমন যাচ্ছে, তো বলল আমিও দারুণ ভালো আছি তোমার মতো। আমি তখন বললাম কেন জানি আপনার কথায় না একটা সেই রকম সুর বা টান পাচ্ছি না যে আপনি খুব বেশি ভালো আছেন। তখন ওই সময় উনি হঠাৎ করে চোখ একটু ছোট করে, চোখটা একটু জ্বলজ্বল করা শুরু করলো, মানে চোখে একটু পানি আসা শুরু করলো। উনি আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমার লাইফে এরকম ঘটনা খুব কম ঘটেছে। কোনো দুর্ঘটনা ঘটেছে, এসে জড়িয়ে ধরে কেঁদেছে বা হাত ধরে কেঁদেছে, কিন্তু আমি একজনকে একটা প্রশ্ন করাতে উনি যে আমাকে এইরকম ভাবে নিজের মতো করে জড়িয়ে ধরে কাঁদবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। শুনলাম অনেক কিছুই, অনেক সমস্যার মধ্যে আছে মানুষ। তো মানুষ, মানুষকে কষ্ট শুধুমাত্র মানুষই দেয়, অন্য কেউ দেয় না। এইটাই জীবন, আর এভাবে বাঁচতে হবে, কিছু করার নাই।
মাঝে মাঝে মনে হয় আমার হাতে যদি বা আমার মা দ্বারা যদি সুপার ন্যাচারাল কিছু পাওয়ার থাকতো আমার, তাহলে আমি অনেক কিছু পরিবর্তন করে দিতাম, অনেক কিছু বদলে দিতাম, যাতে মানুষকে এত কষ্ট না পেতে হতো। যাই হোক, আজকের ভিডিওটা আজকে আর লং করছি না। ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন, ভালো থাকাটাই হোক আপনার কাজ। টাটা।